কক্সবাজারের পেকুয়ায় যৌথ বাহিনীর অভিযানে অস্ত্র তৈরির বিপুল পরিমাণ সরঞ্জাম ও অস্ত্র তৈরির অংশবিশেষ উদ্ধার করা হয়েছে। মঙ্গলবার পঁচিশ মার্চ বিকেল চারটার দিকে উপজেলার উজানটিয়া ইউনিয়নের মালেকপাড়া সাইফুল ইসলামের বাড়িতে এই অভিযান পরিচালনা করা হয়। তবে এ সময় কাউকে আটক করতে পারেনি আভিযানিক টিম। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা গেছে, এগারো একর লবণ মাঠের দখল নিতে গত সোমবার সকালে পেকুয়া উপজেলার উজানটিয়ার রূপালী বাজার এলাকায় বিশ থেকে পঁচিশ জনের একদল অস্ত্রধারী খুল্লা মিয়া, কালা মিয়া গংদের বাড়িতে এলোপাতাড়ি গুলি ছোড়ে। এ সময় ছোড়া গুলিতে নারী পুরুষ সহ অন্তত ষোলো জন গুলিবিদ্ধ হয়েছে। এমনকি তারা একটি ঘরে আগুন দিয়ে জ্বালিয়ে দেয়। মালেকপাড়ার মৃত হাবিবুর রহমানের ছেলে সাইফুল ইসলামের নেতৃত্বে ওই দিন নিরস্ত্র লোকজনের উপর গুলি করা হয়। তারা অন্তত পনেরো রাউন্ড গুলি ছোড়ে বলে স্থানীয়রা দাবি করেছেন। এদিকে অস্ত্রধারীরা গুলি ছোড়ার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। ভিডিওতে জানা গেছে, কয়েকজন ব্যক্তি লোকজনকে লক্ষ্য করে পরপর গুলি ছোড়ে। পেকুয়া থানা সূত্রে জানা গেছে, রূপালী বাজার এলাকায় গুলি করে আহত করার ঘটনায় চোদ্দ জনকে আসামি করা ওই দিন রাতে নুরুন্নবীর ছেলে ইসমাইল বাদী হয়ে পেকুয়া থানায় মামলা রুজু করেছে। এছাড়া অজ্ঞাত আসামি করা হয়েছে দশ থেকে বারো জনকে। ওই মামলায় সাইফুল ইসলাম চার নম্বর আসামি। পেকুয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ সিরাজুল মোস্তফা বলেছেন, যৌথ বাহিনীর অভিযানে মালেকপাড়ার সাইফুলের বাড়ি থেকে অস্ত্র তৈরির সরঞ্জাম উদ্ধার করা হয়েছে। তবে এ সময় কাউকে আটক করা যায়নি। এ ব্যাপারে পুলিশ বাদী হয়ে মামলা করেছে।